পূর্ব চরবাটা ইউনিয়নে ইসলামী আন্দোলন বাংলাদেশের ইফতার মাহফিল অনুষ্ঠিত। ২০শে মার্চ বৃহস্পতিবার নোয়াখালী সুবর্ণচরের ৭ নং পূর্ব চরবাটা ইউনিয়নের উদ্যোগে সর্বদলীয় ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত এই মাহফিলে বক্তারা বলেন, পূর্ব চরবাটা ইউনিয়নের ভিতরে কোনো চাঁদাবাজ, দখলদার বা ছিনতাইকারী থাকতে পারবে না। তারা আরও বলেন, দেশের বাজেট পাশের পর অর্থের মূল্য কমে যাচ্ছে, যা দেশপ্রেমের অভাবের প্রমাণ। বক্তারা আরও উল্লেখ করেন, যারা প্রকৃত দেশপ্রেমিক দাবি করে তারা দুর্নীতি ও শোষণ করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম, দেশ ও মানবতার পক্ষে কাজ করছে এবং আগামী নির্বাচন ফেয়ার ও সুস্থ ভোট হলে জনগণ তাদের অধিকার ফিরে পাবে, অন্যথায় পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বক্তারা ফিলিস্তিনের পরিস্থিতি উল্লেখ করে বলেন, সেখানে নারী ও শিশু নির্যাতিত ও হত্যার শিকার হচ্ছেন, যা অত্যন্ত দুঃখজনক। বাংলাদেশেও শিশুদের নির্যাতন চলছে। ইসলামী আন্দোলন সবাইকে সত্য ও ন্যায়ের পথে চলার আহ্বান জানায়।
এই ৭ নং পূর্ব চরবাটা ইউনিয়নের মধ্যে কোনো চাঁদাবাজ, কোনো দখলদার, কোনো দুর্নীতিবাজ, কোনো দর্শনকারী, কোনো ছিনতাইকারী ৭ নং পূর্ব চরবাটা ইউনিয়নে থাকতে পারবে।
আজকে সংসদে 1000 টাকা বাজেট হয়, গ্রাম পর্যন্ত আসতে আসতে 100 টাকা থাকে। এর মানে কি? তার মানে দেশপ্রেম তাদের মধ্যে নাই। কথা ঠিক কিনা? যারা আজকে মানবতার কথা বলে, আজকে আমরা দেখলাম তারাই কিন্তু মানুষের ইজ্জত হানি করতেছে, মা বোনদের ইজ্জত নিয়ে তারা চিনিমিনি খেলতেছে, সুদ, ঘুষ, অত্যাচার, অবিচার, জুলুম, টেন্ডারবাজি কিন্তু তারাই করতেছে। আমরা এমন শাসন চাই না। আমরা ইসলামী আন্দোলন চাই তিনটা জিনিস: ইসলাম, দেশ, মানবতা। ইসলামের পক্ষে যারা থাকবে আমরা তাদের সাথে আছি, দেশের পক্ষে যারা আছে আমরা তাদের সাথে আছি, মানবতার পক্ষে যারা আছে ইসলামী আন্দোলন তাদের সাথে আছে।
প্রত্যেকটা গ্রাম, পাড়া, মহল্লায় আমাদেরকে একটাই বাস্তবায়ন, একটাই আওয়াজ, একটাই স্লোগান তুলতে হবে। আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে তথা জাতীয় সরকার অধীনে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই দাবি বাস্তবায়ন করতে যদি আমরা সক্ষম হই, তাহলে আমাদের চাহিদা অনুযায়ী গেজেট পাশ হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি এই দাবি বাস্তবায়ন করতে আমরা ব্যর্থ হই, মনে রাখবেন, হাড়া হুদার ঘষায় মরিচের দশা যেমন খারাপ হয়, এই নেতা সেই নেতা, এই দল সেই দলের ঘষায় আমার আপনার খেটে খাওয়া মানুষের দশা খারাপ হয়ে যাবে।
সেই গাজার মুসলমানদেরকে ইসরায়েলি হানাদার বাহিনীরা এমনভাবে এমন মুহূর্তে আক্রমণ করেছিল যে মুহূর্তে গাজার মুসলমানগুলা তাদের সাহারি খাওয়ার জন্য উঠেছিল। আর সেই মুহূর্তে তারা অন্তত 20 থেকে 22টা যুদ্ধ বিমান দিয়ে আক্রমণ করে এক আক্রমণে 408 জনকে শহীদ করে দিয়েছে বলে নাউজুবিল্লাহ। শিশু, আমাদের মা বোন তারা নির্যাতিত। আমার দেশেও বর্তমানে কিছু মানুষ এমনভাবে আমাদের মানুষদেরকে নির্যাতন করছে, তাদের নির্যাতন থেকে শিশুরা পর্যন্ত নিষ্কৃতি পাচ্ছে না। ঠিক সেই মুহূর্তে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদেরকে হকের দিকে ডাকছে, তাকওয়ার দিকে ডাকছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়াবান মুত্তাকি হিসাবে কবুল করুন, সবাই বলে আমিন।
মাগরিবের নামাজ শেষে উপস্থিত জনতা ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে মিছিল করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা পশ্চিম থানা শাখার সভাপতি হাফেজ মাওলানা খালেদ সাইফুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন মাওলানা মাসুদ, জয়েন্ট সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ সুবর্ণচর উপজেলা পশ্চিম শাখা এবং হাতিয়া উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ উত্তর থানা সেক্রেটারি মাওলানা ওমর ফারুক। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির ৭ নং ওয়ার্ড পূর্ব সরবাটা ইউনিয়নের সভাপতি রুহুল আমিন এবং বাংলাদেশ জামাতে ইসলামীর পূর্ব সরবাটা সেক্রেটারি মাওলানা তাজুল ইসলাম। সভায় সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ৭ নং সুবর্ণচর সরবাটা ইউনিয়নের সভাপতি হাফেজ মাওলানা আব্দুর রহমান এবং সঞ্চালনা করেন মাওলানা দেলোয়ার হোসেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান। হাতিয়া টিভির খবর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।